টিএমসি এখন নতুন ভাবে গ্রামে গ্রামে কংগ্রেস, বাইরে যারা যাচ্ছে ওরা টিএমসি বলছে।
বসেন বসেন বসেন।
আমি বিরোধী
তৃণমূলের তৃণমূলের কি নওদা
আরে কিছু কংগ্রেস থেকে টিএমসি হয়েছে, ওরা কংগ্রেস থেকে টিএমসি হয়েছে। ওরা ছিল আগে কংগ্রেস, কংগ্রেস থেকে কদিন তিন দিন আগে হলো টিএমসি হয়েছিল। টিএমসি এখন নতুন ভাবে গ্রামে।
এই সুমিত বলছে তো, অভি তো বললো। এই এই সাইডে সাইডে এ এত ফোন করে নাকি কেউ? হটো না গো, দেখছো যে পেশেন্টটাকে নিয়ে আসছে। ছোট ছোট হট ছোট।
আছি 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 আছি।
মামা চোখ খোলো, মামা চোখ খোলো।
কি নাম দাদা?
বকুল শেখ।
স্যারকে দেখতে দিন, কি হয়েছে বলুন।
দূর।
রোলার ব্যান্ডেজ একটা রোলার ব্যান্ডেজ।
সুভাষ দা, দেখতে দাও, দেখতে দাও, দেখতে দাও, দেখতে দাও, দেখতে দাও।
ট্রলি আনছে, বসো বসো বসো।
ওই
একটু নিচে করো, নিচে করো একটু। স্বাধীন দা,
কোনটা কোনটা লিয়েছে?
একটা ট্রলি চাই, ট্রলিটা নিয়ে দেবে একটা ট্রলি। স্বাধীন দা একটু হাতটা হাঁটো।
এই তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, যাও, যাও।
দাদা কি হয়েছিল? দাদা দাদা কি হয়েছিল?
আমরা আমরা কাজ উদ্বোধন করতে গিয়েছিলাম।
হ্যাঁ,
একজন দুষ্কৃতী এসে কাজে বাধা দিচ্ছে কংগ্রেস। কিছু টিএমসির লোক সাথে নিয়ে, কিছু লোক ऐसा ওখানে জাকিরের দল ফল, জাকিরের ছেলে জাকির, নাসিম, নাসিমুল, পাঁচ ছজন ওরা অনেকটি ছিল, পাঁচ ছজনকে চিনতে পারি।
কি ছিল ওদের হাতে? বন্দুক ছিল?
বন্দুক ছিল, লাঠি ছিল, হাসপা ছিল, বন্দুক ছিল।